আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ মা বোনদের ইজ্জত বাঁচান, লোভে পাপ, পাপে চীনে পাচার। মাত্র কয়েক সপ্তাহের অনলাইন পরিচয়ে ব্রাহ্মণবাড়িয়ার এক মেয়ের সঙ্গে চাইনিজ ছেলের বিয়ে। ভাষা জানে না, শুধু ট্রান্সলেটের মাধ্যমে কথা। অথচ চীনা দূতাবাস নিজ নাগরিকদেরই এমন বিয়ে ও অনলাইন স্ক্যাম থেকে সতর্ক করেছে। তারা সরাসরি বলতে পারছেন না যে তাদের নাগরিকরা মানব পাচারের সাথে জড়িয়ে যাচ্ছে। ইতিপূর্বে অনেকগুলো চক্রকে গ্রেপ্তার করা হয়েছে। এটি খুবই ভয়াবহ আকার ধারণ করেছে। বাস্তবে অনেক চাইনিজ পুরুষ বাংলাদেশ, নেপাল, পাকিস্তান সহ দরিদ্র দেশের মেয়েদের বিয়ে করে নিজেদের দেশে নিয়ে গিয়ে বয়স্ক পুরুষের কাছে বিক্রি করছে, যা জোরপূর্বক দেহ ব্যবসা করাচ্ছে তাদেরকে দিয়ে। এক সন্তান নীতির কারণে তাদের গ্রামগুলো নারী সংকট। এ কারণেই দরিদ্র দেশের মেয়েরা তাদের টার্গেট। অনেকেই বেনামি অ্যাপের মাধ্যমে অল্প পরিচয়ে প্রেমে পড়ে প্রতারণার শিকার হচ্ছে। আগে এমন ঘটনা কেউ পালাতে পারলেও অনেকেই এখনও বন্দী রয়েছে। স্বল্প পরিচয়, অনলাইন প্রেম বা চাইনিজ বিয়ের ফাঁদে ভুলেও কেউ পা দেবেন না। এটি নারী পাচারের বড় একটি চক্র। আমি মা বোনদেরকে বলবো, সতর্ক থাকবেন, এই ধরনের স্ক্যাম থেকে নিজেদেরকে রক্ষা করবেন। সতর্ক থাকুন বাংলাদেশ, সতর্ক থাকুন বাংলাদেশের মা বোনেরা, বাংলাদেশের মা বোনদের ইজ্জত রক্ষা করুন। আমাদের পুরুষ ভাই বাবাজিরা যারা আছেন, আপনারা আপনাদের সন্তানদেরকে, মা বোনদেরকে অবশ্যই হেফাজতে রাখবেন। ইনশাআল্লাহ পরবর্তী আর কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।